নতুন নতুন গল্প সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে পরবর্তী পর্ব দেওয়া হবে না, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন। ধন্যবাদ। তো চলুন আজকের পর্ব শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠেই ড্রেসিং টেবিলের সামনে বসেছে শান্তা। আকাশি রঙের হলদে কারুকাজ করা পাড় দেওয়া একটা সুতি শাড়ি পরেছে সে। চোখে মোটা করে কাজল দিয়েছে, ঠোঁটে দিয়েছে লাল টকটকে লিপস্টিক দিয়েছে। পরিপাটি হয়ে সিঁড়ি দিয়ে নামছে শান্তা। শুভ্র ভাই তাকে বলেছিল আকাশি রঙে তাকে ভালো বানায়, আর এই শাড়িটাও গিফট করেছিল। শান্তা মনে মনে হাসে। সে দিন শুভ্র ভাই ফোনে বলেছিল, আচ্ছা শান্ত, তোর কথাই হলো, আমি যেদিন বাড়ি আসব সেদিন তুই আমার দেওয়া শাড়িটা পরিস। সেদিন শান্তা সবার সামনে কিছু না বললেও রুমে এসে প্রায় এক ঘন্টা আনন্দ নেচেছিল। সে তো সেই ক্লাস টেন থেকে শুভ্র ভাইকে পছন্দ করে। বাড়িতে থাকতে সব সময় তার আশেপাশে থাকতো। শুভ্র বিরক্ত হতো কি বোঝা যেত না। খুব কম কথা বলতো, কিন্তু ঠোঁটে সবসময় হাসি লেপ্টে থাকতো। শুভ্রর বাম গালে টোল পড়া দেখে শান্তা নিজের পঞ্চদশী মনে সেদিন প্রেম অনুভব করেছিল। তারপর তা ধীরে গভীর থেকে গভীর হতে থাকে। দু বছর আগে শুভ্র ভাই যখন একেবারে ঢাকা চলে গিয়েছিল, সেদিন রুমে বসে কি কান্নাটাই না কেঁদেছিল শান্তা। নিজের অতীত ভেবে একটু হাসল, তারপর নিচে নেমে আসলো। শুভ্র ভাইয়ের আসার সময় হয়ে গেছে। শুভ্র গাড়ি থেকে নেমে অরুকে কোলে নিয়ে সারার হাত ধরে বের করে আনলো। বাড়ির সদর দরজায় সবাই দাঁড়িয়ে আছে তাদের জন্য। সবাই জানে সারার সাথে শুভ্রের নাম মাত্র বিয়ে, শুধুমাত্র অরুকে দেখার জন্য চুক্তির বিয়ে। কিন্তু শান্তা সেটা জানে না। যখন শুনল শুভ্র ভাই বিয়ে করছে, সাথে সাথে তার এই দুই বছর দেখা স্বপ্ন খসে পড়ে গেল। চোখ ধরে এলো তার। শুভ্র সারাকে সবার সাথে পরিচয় করিয়ে দিল। সারা আন্তরিকভাবে সবাইকে সালাম করল। শুভ্র মা আনিতার সারাকে খুব মনে ধরে গেল। মেয়েটাকে সুন্দরী বলা চলে, বৌমা হিসেবে মন্দ নয়, কিন্তু বয়সটাও অল্প। শুভ্র শান্তার সামনে এসে বলে, শান্ত, তোর ভাবি আর আর পরিচয় হ। শান্তা চোখে পানি নিয়ে সারার সাথে পরিচিত হলো, কিন্তু মনে মনে রেফে ফেটে পড়ল। তার শুভ্র ভাইকে কেড়ে নিল এই মেয়ে। এই মেয়েকে তো শান্তিতে থাকতে দেব না। শুভ্র আর দেরি করল না, ওকে মিসেস আনিতার কোলে দিয়ে নিজের রুমে যাওয়ার কথা বলল। মিসেস আনিতা এসে রুমের চাবি দিলেন। শুভ্র যাওয়ার পর থেকে রুম তালাবদ্ধ করে রেখেছিলেন তিনি। আজ সকালে সব পরিষ্কার করেছে। শুভ্র সারা রাত হাত ধরে লাগেজগুলো নিয়ে দোতলায় উঠে এলো। তারপর রুমে গিয়ে সারাকে বলল ফ্রেশ হয়ে নিতে। সারা রুমের চারিদিকে চোখ বোলালো। না, এই রুমটা মোটেও ঢাকার মতো না, তার থেকে দ্বিগুণ বড়। অফ হোয়াইট রঙে রঙিন ঘর, এক পাশে বিশাল বিছানা, তার পাশে রাখা বেড সাইড টেবিল, ঘরের দক্ষিণ পাশে বিশাল বেলকনি, ফুলে ভরা। ঘরের এক কোণে সোফা রাখা, তার সামনে টেবিল, বিছানার অন্য পাশে দুইটা আলমারি, একটা ড্রেসিং টেবিল আর এক পাশে পড়ার টেবিল। সারার এক কথায় শুভ্রর রুমটা খুব পছন্দ হলো। সারা ওয়াশরুমে গিয়ে গোসল করে বের হলো। কোমর সমান চুল ছেড়ে দেয়া, টুপ টুপ করে পানি পড়ছে। শুভ্র সোফায় বসেছিল। সারার দিকে চোখ যেতেই তার চোখ আটকে গেল। গোসলের পরেও যে একটা মেয়েকে এত সুন্দর লাগে সে আগে কখনো দেখেনি। শুভ শুকনো ঢোক গিলল, তারপর বিড়বিড় করে বলল, হায়রে পিচ্চি পাখি, এই শুভ্র দিন দিন তোমার মধ্যে মাতাল হয়ে যাচ্ছে, কেমন নেশালো লাগে তোমাকে, ইস। সারা চুল মুছে নিল, তারপর শুভ্রের সামনে এসে টাওয়েলটা শুভ্রের দিকে এগিয়ে দিয়ে বলল, আপনি প্লিজ একটু এটা বারান্দায় দিয়ে আসুন। কথাটা শুভ্রের কানে গেল কি সারা জানে না। শুভ্র উঠে সারাকে খাটের উপর শুইয়ে দিল। সারা ভরকে গেল, কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, ক ক কি করেছেন? শুভ এবার সারার মুখের কাছে এলো, নাকে নাক ঘষা দিয়ে বলল, কেমন জানি পাগল পাগল লাগছে নিজেকে, প্লিজ একটু সহ্য করো। সারা কিছু বলতে যাবে তার আগেই দরজায় কেউ কড়া নাড়ল।
শুভ্র বিরক্তিতে চোখ মুখ কুঁচকাল। এমন এমন টাইমে বিরক্ত করে বলার মতো না। সারাও লজ্জায় বারান্দায় চলে গেল, আর শুভ্র চলে গেল দরজা খুলতে। দরজা খুলতেই মিসেস আনিতা রুমে প্রবেশ করল, হাতে কয়েকটা সুতির শাড়ি। শুভ্র জিজ্ঞাসা করতেই মিসেস আনিতা বলে ওঠে, নতুন বউদের শাড়ি পরতে হয়। শুভ্র এতে বেশ বিরক্ত। যে মেয়েকে এমনি দেখলেই তার দুনিয়া থমকে যায়, সে নাকি শাড়ি পরে থাকবে তার সামনে। শুভ্র তাই কাট কাট গলায় বলে উঠল, আম্মু ও ছোট, আর তুমি জানো ওকে কেন এনেছি? ওর একটা পরিবার চাই, আর একটা কারণ তুমি জানো। তাই আমি চাই না এসব রিচুয়াল পালন করা হোক। আর একটা কথাও শুনবো না আম্মু, মাফ করো। মিসেস আনিতা বুঝলো ছেলের কথা, তারপর বলল, কিন্তু তোর আব্বু কি মানবে? আব্বুকে বলি বিয়েটা করেছি, যা আব্বু জানে তাই ও যেমন থাকতে চায় থাকুক, এসব শাড়ি ও সামলাতে পারবে না। মিসেস আনিতা কিছু বলল না। সে জানে তার ছেলে যা বলে তাই করে। সবার সামনে রাগ না দেখালেও নিজের রাগ নিজের উপর ঝাড়ে। তাই আর কথা না বাড়িয়ে বলল, খেতে আয়, সবাই অপেক্ষা করছে। আচ্ছা যাও, আসতেছি। মিসেস আনিতা চলে যেতেই শুভ্র ফ্রেশ হয়ে এসে সারার হাত ধরে রুম থেকে বেরিয়ে এলো। শান্তা প্রায় পনেরো মিনিট ধরে রুমে বসে কাঁদছে। তার এ মনে শুভ্র ভাইয়ের জন্য আলাদা রাজ্য ছিল, কিন্তু তার শুভ্র ভাই তাকে ঠকালো। শান্তার চোখ বেয়ে পড়ছে অগণিত নোনা জল, চোখের কাজল লেপটে গেছে। আকাশি শাড়ি রুমে এসেই ছিঁড়ে ফেলেছে। তার হৃদয় পুড়ে যাচ্ছে, কান্না থামছে না, চোখ লাল হয়ে গেছে। তখন তার মা মনিরা খাবার জন্য ডাকতে আসলো। শান্তা চোখ মুছে দরজা খুলে ওয়াশরুমে চলে গেল। আর আর তার মা মনিরাকে বলল, তুমিও যাও, আসছি। মনিরা বুঝল না তার মেয়ে এমন কেন করছে। তার মেয়ে তো শুভ্র ভাই বলতে অজ্ঞান। ঠিক তখনই মনিরার নজর যায় খাটের নিচে। মনিরা আঁতকে উঠে খাটের নিচে তাকাতেই চার বছরের চুক্তির মা পর্ব বারো শেষ হলো। পরবর্তী পর্ব সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করেন তাহলে পরের পর্ব দেওয়া হবে না, তাই সবাইকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।